কন, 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 কন।
কি কং?
কিছু কন।
তো ফ্রেন্ডস, আজকে আমরা না ছোটো মোটো কাজ করতে চাই।
হ্যাঁ, তার জন্যে
নদীর পাড়ে বালা দিয়ে একটু স্যাম্পল দেখি মানে কেমন হয়।
কেমন হয়।
বালার
নদীর পাড়ে বালু দিয়ে কি করবে তা?
বালুর খুব দাম তো।
হ্যাঁ।
তা আমার এই লোকাল
দাম তো কমও হইতে পারে, আমার পয়সা নাই, টাকা নাই, পয়সা নাই।
দামও বেশি, 40 টাকা করে টিন চায়।
40 টাকা টিন চায়।
তা আমরা দেখি।
পয়সা নাই। তা ওই দেখি এই নদীর পাড়ের বালা দিয়ে যদি হয় কাজটা করি।
মানে আমার ধরলা নদীর বালা দিয়ে করি দেখি কেমন, কারণ কাজটা আমি নিজে করি না।
মিস্ত্রি নিজে তো। তা ওই দেখো ছুটকি এসেছে ঠেলাত করিয়ে বসিয়ে করে গেল ঠেলাটা, ওই যে ঠেলাত করে এসে নিচ্ছে ছুটকি। ছুটকির বাবা বস্তা ধরিয়েছে যে কাকত করিয়ে। তো এবার নদীর পাড়ের বালা নেবো আমরা, তোমরা দেখতে থাকো কেমন লাগে। চলি লিখছি বলে বালা ভরা হয়ে গেছে, এবার বস্তা বাঁধি লিখছে, এই যে খোড়া দিয়ে বালা তুলছে, এই বস্তা নিয়ে এই যে ঠেলাত উবি লিখছে, উবি লিখছে, উবি রাখছে। ওগুলো ধরে না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর তোমার সাথে মানে কথা হওয়া লাগছে। কি করিম কন, একলাই সব কিছু করা লাগে, একটা বাচ্চা সামলা লাগে, ছোট বাচ্চা একটা, একটা তো মানে ছুটকি তো বড়ই হয়েছে। তার মাঝে মাঝে অল্প না করে ভিডিও করে করে রাখুম, তা এডিট করার সময় পাং না, যেদিন না করে সময় পাং সেদিন এডিট করি, তোমার সাথে সব মানে শেয়ার করং। তো বন্ধুরা দেখো, বাড়ির একনা কাজ করার জন্যে, কাজ বলতে একনা জায়গা আর কি পাকা করার জন্যে নদীর পার থেকে বালা আনে গেছি আমরা সবাই।
ও মানা,
ছুটকির বাবা, ছুটকির কাকু, তারপরে ছুটকি, ছুটকির বোন দুইটা। তা মুইও গেছি, উমরে গেছি, তা উমরের সাথে সাথে মুইও গেছি।
নদীর পার তো আসি না, বাড়ির বগলত নদী, কোনোদিনও না আসি। আজকে বালা নেওয়ার আলে সালে নদীর পার ঘুরে যাচ্ছি। কেমন লাগে এগুলো কাজ করি তোমার?
ভালো লাগে খুব।
হ্যাঁ?
ভালো লাগে, আর কেমন লাগে?
ওই তো সামনে অমুক তো ধুলে গুলে চোখে এসে লাগে, হাওয়া উঠছে এমনি। ভালো লাগে? ভালো লাগলে তাহলে আরো একবার এসে যায়। এই পর্যন্ত শেষ। নদীর পাড়ে হাওয়া খাওয়া হওয়া লাগছে, বালাও নিয়ে যাওয়া হচ্ছে একটা কাজ করার জন্য। কি কাজ করবো সেটা বাড়ি গেলে তোমাকে দেখামো। কি ভারী, সেই ভারী বস্তাগুলো। আমার ঠেলা নিয়ে যাচ্ছি, সেই ঠেলা তুলি গেল। আমি বসি থাকি সব দেখে নিচ্ছি, সবাই কাজ করে, আমি বসি থাকি দেখো।
বাড়ি যাই এলা, মাটি নেওয়া হয়ে গেল। চলো, চলো, তাড়াতাড়ি চলো। ঠেলা চড়বেন নাকি? হাঁটি যাওয়াই ভালো, ওজন নিছে এমনি। এই, কি হল? ভালো করে ধরবেন কিন্তু, তাহলে বস্তা শুদ্ধ সবগুলো উল্টি পড়া লাগবে। এই হ্যান্ডেল হওয়া লাগবে, হ্যান্ডেল, এগুলোর হ্যান্ডেল। চলো, ঠেলো, সবাই ঠেলো, সবাই কাজ করা লাগে। ঠেলো, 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 ঠেলো। গাড়ি উঠে ঠেলো। জোরে জোরে ঠেলো। জোরে জোরে। হাসেন না, হাসলে শক্তি কমে যায়। ঠেলো। উঠছে। চলো। শোনা।
থাকেন, থাকেন।
ড্রাইভার চেঞ্জ হয়ে গেল। ড্রাইভার, এক ড্রাইভার হাঁপসি গেছে, আর এক ড্রাইভার ওই যা, তুই ঘুরে যায়, বাড়ি যায়। আসো, আসো, আসো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। অল্প অল্প দেখা যায়। এই দেখো, মুই শর্টকাট রাস্তা দিয়ে আসলুম, আমরা শহরের রাস্তা দিয়ে আসি দেখছি। তারপরে বাড়ি এসে গেছিলাম, আমরা কিন্তু আসিনি। কই, কই? এই যে বেরিয়েছে। একবারে কি বাড়ি ঢুকেন? কি ঠেলা বাড়ি ঢুকেন?
হ্যাঁ, তো ঠেলা হবে।
মোর ঠেলা খাবি? ও নামো সবাই, খোড়াটা নামে দে। যা জল খেয়ে আয়। দেখলো না।
চারটে টাকা ধরবে। ওটা ফির গেলে নাকি রে? আস্তে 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 টাকা বের করে দিবি।
সিমরান।
ভিডিও তো গাও ভালো না।
আসিয়ে গলা শুকিয়ে গেছে,
এত গাও।
গলা শুকিয়ে গেছে আসিয়ে।
দেখো, আমি আলুগুলো মাটি নিয়ে।
নতুন নতুন গরম পড়ছে তো, নয়া নয়া এদের ফ্যানের হাওয়া খায়। এই দেখো ভুঁড়ি দেখায়। চলো, কি কাজ হবে পরে দেখামু তোমাক। আজকের মতো এই পর্যন্ত টাটা। খুব হাঁপসি গেছি তো, কি কাজ করবে আজকে আর দেখবার নাই। আজকে হবে, পরের নেক্সট ভিডিও দেখি পাবেন, তাই না? দেখাবেন তো, কথা দিলেন।
হ্যাঁ।
তো চলো, পরের ভিডিও দেখেন। মোকও গরম লাগি গেছে সেই। টাটা দাও এভরিবডি, টাটা দাও।